একটা প্রশ্ন আসছে, সাধারণ মানুষের জন্য হৃদরোগ ভালো আছে কিনা সেটা দেখার উপায়টা কি? এটা ডিপেন্ড করে আপনার বয়স কত। আপনি যদি 50 ইয়ার্সে আমার কাছে আসেন তাহলে এক ধরনের সাজেশন হবে, আপনি 20 ইয়ার্সের নিচে আসেন তাহলে এক ধরনের সাজেশন হবে আমার কাছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু 30 ইয়ার্সের নিচে হার্টের অ্যাটাক হয় না বা হার্টের ইন্সুরেন্স হয় না। কিন্তু এখন কিন্তু আমরা পাচ্ছি, ইভেন 13 বছরের একটা মেয়েরও কিন্তু হার্ট অ্যাটাক নিয়ে আমার কাছে আসছে এবং তারা আমি শরীরে রিং স্থাপন করছি। কাজে এখন কিন্তু ডক্টর সাজেশন অনুসারে আপনাকে টেস্ট সেগুলো দিতে হবে। যেমন ব্লাড টেস্ট দিতে পারে সে, ব্লাড টেস্ট ব্লাড সুগার ইম্পর্টেন্ট একটা, লিপিড প্রোফাইল ইম্পর্টেন্ট একটা, ক্রিয়েটিনিন একটা important. This are the important যেটা আমাদের সবসময় মাঝে মধ্যেই করা উচিত, মানে রেগুলার বেসিসে না, মাঝে মধ্যেই করা উচিত, 3 মাস 6 মাস অথবা ইয়ারলি করা উচিত। এছাড়াও ইসিজি, ইকো এগুলো করতে হবে। ইসিজি ইকোতে দেখা যাবে যে তার রেস্টিং হার্ট ভালো আছে অথবা ভালভগুলো কেমন আছে। যদি ভালভ ভালো থাকে তাহলে একবার ইকো করলেই হয়ে গেল, আর ইসিজি যদি ভালো থাকে তাহলে that's well and good. যদি কখনো সন্দেহ হয় তার সিমটমটা, অথবা বয়স যদি একটু 40 উপরে হয় অথবা 50 উপরে হয়, তখন অনেক সময় আমরা ট্রেডমিল টেস্ট দিয়ে থাকি অথবা ইটিটি দিয়ে থাকি। এবং ইটিটি করলে কিন্তু it is better. ETT করলে যদি ইটিটি চেঞ্জ আসে, যেমন পজিটিভ স্ট্রেস টেস্ট বলি, তাহলে সেই ক্ষেত্রে আমরা অ্যানজিওগ্রাম সাজেস্ট করি। আবার অনেক সময় কিন্তু সরাসরি ধরেন একটা রোগী যদি আমার কাছে এসে বলে যে আমি হাঁটলে বুকে চাপ লাগছে, অথবা আমি সিঁড়িতে উঠলে চাপ লাগছে, অথবা আমি খাওয়ার পরে চাপ লাগছে, তাহলে কিন্তু আমরা এত টেস্টে যাই না। আমরা ইসিজি ইকো করার পরে এবং সাধারণত ব্লাড টেস্ট কিছু করেই কিন্তু সরাসরি অ্যানজিওগ্রামে চলে যাই। কাজেই আপনার কোনটা টেস্ট এসে আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা কিন্তু নির্ভর করছে রোগীর সিমটম, রোগীর বয়স, রোগীর রিস্ক ফ্যাক্টরের উপরে। তবে সাধারণত আমরা বলে থাকি ইসিজি, ইকো, ইটিটি এই তিনটা করলেই কিন্তু আপনার হার্টে আসে কি নাই সেটা বোঝা যাবে।